নমস্কার, হ্যাঁ, আপনারা দেখছেন aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। তো আমরা আজকে থেকে মোটামুটি প্রায় এক বছর কি দাদা, এক বছর মোটামুটি হয় না এখনো, এক বছর, হ্যাঁ দুর্গাপূজা থেকে শুরু।
হয় এক বছর হয় নাই, দুর্গাপূজা থেকে শুরু।
তো একটা ভালো খবর, আমাদের ছৌ জগতের ভালো খবর পাইছিলাম যে আমাদের সবার প্রিয় কার্তিক দা নতুন ছৌ নৃত্য পার্টি করেছে। তো সেই ছৌ নৃত্য পার্টির আমরা সবাই হয়তো অনেকে নাচ দেখেছি, অনেকে হয়তো নাচ দেখি নাই, বা অনেকেই অনেকবার দেখেছি, বা কেউ একাধবার দেখেছি। তো যাই বা হোক, যেমনই হোক, তো কার্তিকদার পার্টি এখন কেমন চলছে বা কেমন কি কতদিন মানে টিমের কি কতগুলো প্রোগ্রাম করলে যাবতীয় কিছু তথ্য নিয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আসছি। এবং এই টিমের যারা সদস্য আছেন, মানে মুখ্য ভূমিকা যারা আছেন, তাদের সাথে আমার সাথে আমরা এখানে সবাই আছেন, সবার সাথে কথা বলবো। তো দাদা, প্রথমে প্রথমে নমস্কার।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু সবাইকে নমস্কার।
আপনাদের হ্যাঁ আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ সবাই আপনাদেরকে জানাই।
হ্যাঁ দাদা, আপনি আসার সেটারও একটু মানে এটা একটা বিশাল ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, তো না না, তো ব্যাপারটা হচ্ছে যে আজকে পার্টি মানে খোলা, পার্টি চালু করা কতদিন হলো মোটামুটি?
আপনি এসেছেন সেটাও
প্রায়
মোটামুটি দুর্গাপূজার থেকে শুরু।
দুর্গাপূজা থেকে শুরু, দুর্গাপূজা, হ্যাঁ
হ্যাঁ, দুর্গাপূজা থেকেই শুরু। আজকে হয়ে গেল, আজকে জ্যৈষ্ঠ মাসের আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ পাইরে গেল, ছ তারিখ আজকে।
ছ তারিখ আছে। তো আমি একটু টিমের একটু মানে ডিটেলস একটু নিব।
হ্যাঁ যাই হোক,
তো মোটামুটি টিমে সদস্য সংখ্যা কতজন আছে?
হ্যাঁ সদস্যজন আমাদের মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁচিশ চল্লিশ
হ্যাঁ পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
মোটামুটি, মানে পঁচিশ চল্লিশ থাকে,
হ্যাঁ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিটার থাকছে।
মানে সব এ নিয়ে
হ্যাঁ সব পুরো ফুল টিম আর কি, ফুল টিম।
ফুল টিম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর এখন পর্যন্ত মানে দুর্গাপূজা থেকে শুরু করলেন, তো আসর কতগুলা করা হয়েছে?
হ্যাঁ দাদা, একসাথে যখন খুললো তখন একটা বার্থডে বার্থডে করা হইলো আর কি, কেক টেক কাটে।
বৈশাখে বৈশাখে
হ্যাঁ
একশো একশো পুরি গেছে,
বৈশাখে বৈশাখে তেইশে ছিল।
তেইশে ছিল না, যাই হোক বৈশাখের তেইশে ছিল, ওই তেইশে একশো পুড়িয়েছে।
হ্যাঁ, বৈশাখে তেইশ,
একশো পুরি গেছে।
হ্যাঁ একশো পাইরে গেছে সবাই আশীর্বাদে।
মানে সত্যিকারের একটা নতুন টিম যে একশোটা আসর করা, মানে সত্যিকারের যে নিশ্চয়ই পার্টির মধ্যে কিছু কোয়ালিটি না থাকলে একশোটা আসর করা মনে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
একশোটা আসর মোটামুটি মানে তিন মাস টানা প্রোগ্রাম,
হ্যাঁ তিন মাস টানা পড়ে।
মানে তিন তিরিশ এক নব্বই, তাও বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ
একশো একশোটা প্রোগ্রাম মানে এখন একশো ক্রস করে গেছে।
হুম হুম হ্যাঁ একশো খরচ করে টোটাল টোটাল বাইনা যতটা এখন বাইনা এই বছরের বাইনা হয়েছে
একশো টোটাল বত্রিশটা।
আচ্ছা আচ্ছা, একশো বত্রিশটা হয়েছে।
একশো বত্রিশটা হয়েছে। হ্যাঁ
আচ্ছা, আর আগামী সালে কতগুলো বাইনা এখনো হয়ে আছে?
হুম পঞ্চাশ প্লাস হয়ে রয়েছে আর কি সবাই আশীর্বাদে।
পঞ্চাশ প্লাস হয়ে আছে।
কি আমি মানে এই বছরের কিছু গল্প বলছি, মানে প্রথম প্রথম গৌদ্দা আমার উত্তম এই বিশ্বজিৎ সবাই মঙ্গল এগুলো আমরা একটা আলোচনা করি যে
হ্যাঁ হুম,
আমি তো চল্লিশটা ভাবছি,
পার্টিটা, হ্যাঁ আমরা ওইটাই ভাবনা চিন্তা করেছিলি
হ্যাঁ চল্লিশ।
প্রথম প্রথম বছর
যে প্রথম প্রথম বছর আমাদের,
ও ম্যাক্সিমাম চল্লিশটা ভাবেছিলে,
চল্লিশটা, চল্লিশ থেকে পঞ্চাশটা আমরা ভেবেছি।
হ্যাঁ যে পঞ্চাশটা মানে হাই পঞ্চাশটা কেজান এরকম মানে ভাবনা চিন্তা ছিল।
কে জানে,
তো পাবলিক এত ভালোবাসবে একটা মানে মানে এটা আমাদের জানা নাই ছিল আর এত ভালোবাসা পাবে। তো যাই হোক, শুধু আশীর্বাদেই তো নাই, মনে হয় পাবলিককে প্রোগ্রাম দেখছে মানে
অবশ্যই চাইছে, কারণ এটা নতুন টিম, একদম সম্পূর্ণ নতুন টিম, সবকিছু নতুন, খালি প্লেয়ার গুলো
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সবকিছুই নতুন দাদা।
শুধু
হচ্ছে পুরোনো
হ্যাঁ
ভালোবাসাটাই না, নাচও
প্লেয়ার,
হ্যাঁ
তো দেখছে না।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে অ্যাডজাস্ট করে টিম তো অনেকে চলছে, অনেকে ইয়া করছে,
ভালোবাসার খাতির কুড়ি হাজার বাইশ হাজার টাকা দিয়ে ডাকবে, নাচও দেখছে।
নাচ অবশ্যই নাচ দেখবে, নাচ দেখছে।
হ্যাঁ হ্যাঁ
এখন দাদা কটা পালা সেট আছে এখন?
এখন আপাতত এখন এখন আপাতত মানে চারটা পালা সেট আছে। হ্যাঁ, আর দেখা যাক, দেখো এক বছরে একটা দলে একটাই নতুন পালা করে।
হুম হুম এখন তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এটা নতুন
হ্যাঁ, যেমন আমাদের আমাদের দেখো এই ছাগিলার পক্ষে তো কর্ণকুন্তিটাও নতুন,
নতুন, হ্যাঁ হ্যাঁ একদম নতুন, সবাই
সকল নতুন,
বাকি বাকি ছেলেগুলো তো জুনিয়র, আমরা কিছুজন মানে সিনিয়র, কিন্তু বাকি সব তো যারা
নতুন, হ্যাঁ হ্যাঁ আগে থেকে সিনিয়র,
তিনজন আমরা সিনিয়র
হ্যাঁ হ্যাঁ
গ্রুপ নাচছে গ্রুপ নাচছে ভাষ্যকার করছে, ইও তো নতুন।
আর মঙ্গল দা ভাষ্যকর এই তো নতুন, ইও তো কাঁপিয়ে কাঁপিয়ে ভাষ্যকর হতো প্রথমে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক মানে হিসাব কিতাব করতে গেলে মানে তিনটাই নতুন আমাদের।
কি হবে কি হবে।
আচ্ছা আচ্ছা। আমি আপনার বেশি সময় নষ্ট করছি না, একটু যারা মূল মূল শিল্পী আছেন, মানে যারা বেশি মানে মুখ্য ভূমিকা আছেন তাদের সাথে কথা বলবো। আজ আমাদের পাশে আছে এটা আমারই ছাত্র বিশ্বজিৎ, আমাদের খুব কাছের ছেলে। এই যে বিশ্বজিৎ মাহাতো, বিশ্বজিৎ বাড়িতে কোথায়?
মাকড় গাড়ি
মাকড়কে দিতে পারি। বিশ্বজিৎ, এই টিমে তুমি কি ভূমিকায় আছো?
ভাষ্যকার
ভাষ্যকার। তো ভাষ্যকার কতদিন থেকে ভাষ্যকার করছো?
ভাষ্যকার করতেছি মানে আগে করতেছিলি তো, তারপরে যখন কার্তিক দা মানে নতুন টিম যখন খুলে আগে থেকে তো আরো জগন্নাথ দাদা ছিল ওরা জগন্নাথরা, তো যখন মানে শুনতে পারি যে ওরা মানে আর কি ছাড়িয়ে আছে, তখন কার্তিক দাকে আমি একটা কমেন্ট করি যে ভাষ্যকার কাজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তার আগে কার্তিকের সঙ্গে হালকা হালকা পরিচয় ছিল, কার্তিক দা ফোন করলো, ফোন করে তাহলে তারপরে রিহার্সালে যাওয়া হলো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই থ্রো দিয়ে মানে ভাষ্যকার জগতে প্রায় তিন চার বছর,
এখন মানে কার্তিকের সঙ্গে কাজ করে কেমন অনুভূতি হয়েছে?
তো মানে কিছুটা অভিজ্ঞতাও পাওয়া গেল, মানে দেখো সেরকম ব্যক্তির সঙ্গে যদি থাকা হয় কিছুটা অভিজ্ঞতা বাড়বে কি, শিক্ষাও আসবে।
হ্যাঁ হ্যাঁ কিছু শিক্ষাও আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে পাবলিক গুলা বুঝবে যে কেমন আগে থেকে ডেভেলপ হচ্ছে না,
আর তোমার মানে আত্মসন্তুষ্টি কতটা আছে যে আমি প্রোগ্রামটা করে সঠিকভাবে সঠিক কাজ করতে পারছি, এটা কতটা মনে হচ্ছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট আছে একদম।
হান্ড্রেড পার্সেন্ট মনে আছে। ঠিক আছে, আমি আরো আমাদের শিল্পীদের সাথে কত কথা বলবো। এই দলেরই আরেকজন বিখ্যাত কলাকার আমাদের শিল্পী আহ উত্তম আছেন। তো উত্তম নমস্কার।
নমস্কার।
উত্তম, কতদিন থেকে এই লাইনে কাজ করা হচ্ছে? মানে ছৌ লাইনে কতদিন কাজ করা হচ্ছে?
অনেক ছোটবেলায় ভুলে গেছি ওইলে।
আগে থেকে ওটা ভুলে গেছে, ঠিক আছে, ওটা ভুলে গেছে, ঠিক আছে, ওটা নাই। কার্তিক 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 তুমি প্রথম থেকে আছে।
হ্যাঁ, অনেক ছোট।
কার্তিক তুমি এই যে কাজ করছো, মানে কাজ করে কেমন ফিল হচ্ছে নিজে বিয়ের থেকে? যে ভালো লাগছে?
ভালো একটা আমরা সবাই টিম করেছি, এত চললো, ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা, এই যে অভিনয় করছো, খুব সুন্দর একটা অভিনয়, বা এগুলার মাধ্যমে যে যখন আসর করো তো এই যে অভিনয় করছো, অভিনয় মানে আমি দেখলাম, শোনা দেখলাম দাদা যে অভিনয় এত সুন্দর মেকআপ বা গেট আপে কেউ বলবে না যে কেউ ওইটা পুরুষে মহিলা চরিত্র করছে বলে, মনে হবে যেমন মহিলাই। তো কোনোদিন এই আসরে যায়নি কেমন সমস্যা করতে, মানে পাবলিকের কেমন সমস্যা আছে যে পাবলিক আসে নিয়ে তোমাকে ধরে মানে কিছু একটা মানে সেই যেমন মহিলা ভাবে যে কাছাকাছি কাছাকাছি আসার চেষ্টা করে, হ্যাঁ এরকম কেমন সমস্যা হয়?
তাকে মারে এটা প্রত্যেক জায়গায় হয়।
হয় এরকম তো মানে লোককে এমনি করে বুঝায়।
হয় বুঝাই হয়। আচ্ছা আচ্ছা, না ওটাই শিল্পীদের ওইটাই মানে শিল্পী শিল্পী পরিচয় যে আমি যে চরিত্র অভিনয় করছি সেটা ফুটাই তুলতে পারলে তবে তো শিল্পী হলো, আর যদি ফুটাই তুলতে পারলি না তাহলে শিল্পী আর কি করে হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে শিল্পী যায়।
ঠিক আছে, তো হ্যাঁ হ্যাঁ
আরেকটা বলে দিচ্ছি উত্তম একটা ব্যাপার, হ্যাঁ আমাদের দলের মোটামুটি যতগুলো স্টুডেন্ট আছে যারা মানে ক্লোজ বা যারা যারা পার্টিটা সঞ্চালন করছে সেগুলা বাদ দিয়ে উত্তম উত্তম তো একটা পার্টিটা সঞ্চালন করছে, উত্তমের একদিনও অ্যাবসেন্ট নাই, একদিনও অ্যাবসেন্ট নাই।
হুম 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 করছে করছে অবশ্যই, একদমই অপশন নাই,
প্লাস মানে যতগুলা টিমের ছেলে আছে, দেখো টিমে ছেলে ঘরে যায় থাকে, থকি দিয়ে ঘুমান যায়, হ্যাঁ মানে যাবতীয় ম্যানেজমেন্ট উত্তম করে।
উত্তম করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উত্তমকে আরেকটা প্রশ্ন করবে, তিনটে যে পালা চলেছে হচ্ছে, তিনটে সব থেকে প্রিয় পালা কোনটা তোমার? সব থেকে ভালো লাগে কোন পালাটা?
ওই করোনা শুনতে ভালো লাগে।
কোন কোনটা ভালো লাগে, ওইটাই আমি মনে মনে ওইটাই ভাবছি, ওইটাই বলবে, আর ওইটা বলার জন্য প্রশ্নটা করেছি আমি, ওটাই বলো। ঠিক আছে। আর তার পাশে আছে আমাদের
মঙ্গল
ওষুধ দাদা মঙ্গল দা। তো মঙ্গলদা গায়ে আজকে প্রোগ্রাম হলো, মঙ্গলদা গায়ে প্রোগ্রাম হলো, মঙ্গলদা নাচ আমরা আগে অনেক অনেকবার দেখেছি। তো বকে আছো না খাইয়ে আছো?
না ভকে উপবাস আছে, উপবাস।
বকে আছো। তো দাদা উপাস দিয়ে নাচ করলে, এবার নাচ করে এবারে আবার সেই পূজা পাশা ইয়া হবে। তো দাদা এখন ভালো আছো তো?
হ্যাঁ, এখন ভালো অবশ্য।
এই যে কার্তিকের সঙ্গে কাজ করে তুমি তো অনেকদিন অনেকদিন কাজ করছো, সৌজগতে অনেকদিন কাজ করছো, কার্তিকের সঙ্গে কাজ করে কেমন লাগছে তোমার?
হ্যাঁ চলো, ভালো লাগা থাকে। দেখো
ভালো লাগছে মানে কেমন কেমন ভালো লাগে, ভালো লাগাটা কেমন ভালো লাগে?
বলতে দেখো সবসময় কাজ করা হয়েছে, লেকিন মানে সবাই অবশ্য ভালোই করে, নাই বলবো না কেউ অবশ্য মানুষ মানে কেন বলে ইহা তো আর কেউ খারাপ নাই করে রাখবে, সবাই সবার করে রাখে।
হ্যাঁ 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 আমি আমার বলার উদ্দেশ্য আমার বলার উদ্দেশ্য একটাই কার্তিক যে পার্টিটাকে সবাই যখন নিজের বলে না মনে করবে তখন পার্টিটা আগে যাবে না।
তবে মানে কার্তিকদের ওখানে আর একটুকু ইহা পাওয়া যায়।
আর তোমার যে প্রোগ্রাম, তোমার যে উন্নতি, এটা দেখে আমার মনে হয় যে সবাই পার্টিটাকে নিজের মতোই মনে করে, সবাই মনে করে আমারই পার্টি, সেই জন্য এই প্রশ্নটা তোমাকে করলাম। তো যাই হোক, নাচ এখন ভালো চলছে, কি কি ভূমিকায় নাচ করো?
হ্যাঁ, এখন তো ভালো। ওই অসুরের ভূমিকায় কাজ করা হয়, আর
আচ্ছা আচ্ছা,
তিনটে পালা কাজ থাকে,
তিনটে পালায় তিনটে পালায় এটা শকুনি।
তিনটে পালাতে কাজ করা হয়। হ্যাঁ হ্যাঁ
ধরতে গেলে সবাই নিয়ে বেশি ইয়ার এই কাজ তিনটে পালাই ওর আলি চশমে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ তো যাই হোক, আর বেশিক্ষণ দাদার সময় নষ্ট করছি নাই। আর আমাদের পাশে আমার দাদা আর দাদা আছেন, বধুদা আছেন, বধুদাকে দু চার কথা বলতে বলবো। তো একটা আমার হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাপার আমরা জানি, কিছুদিন আগে বধুদা একটা পথ দুর্ঘটনা হয়েছিল, তো দুর্ঘটনার পর সুস্থ হয়ে বধুদা আসরে আসছে, এটা আমাদের কাছে একটা বিরাট একটা বড় সুখবর। তো বধুদা এখন কেমন আছো তুমি?
মোটামুটি ভালোই আছে।
মানে ছৌ আসরে কাজ করতে ঠিকঠাক ভাবে কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, অসুবিধা মানে পাটা ব্যান্ড নাই হয় আর কি,
পারবেন না হয়েছে। আগে যে যেমন ভাবে লাভ ঝাপ করে ইয়া করে করতে, সেটা হয়তো এখন আর হচ্ছে না, ওটা আস্তে আস্তে হবে, ওটা আমরা সেই সরকার প্রার্থনা করছি।
হয় না।
তো নাচতে এই পার্টি যে এই যে উন্নতি হচ্ছে, আমি মনে করছি, আমি আমার ব্যক্তিগত মনে করছি যে পার্টিটা অনেকটাই উন্নতি হয়েছে। এইদিকে তোমার মতামতটা কেমন, যে কিভাবে যে তোমাদের যে এই যে পরিশ্রমটা সার্থক হচ্ছে কি নাই হচ্ছে, বা কেমন আশা করেছিলে?
পরিশ্রম দাদা কি বলবো, সার্থকই আছে। মানে যে হিসাবে এখন দর্শকের যেভাবে ভালোবাসা দিচ্ছে ওই হিসাবে যে ব্যর্থ যায় নাই, যে পরিশ্রমটা এটা ব্যর্থ যায় নাই।
আচ্ছা আচ্ছা, ব্যর্থ যায়নি, ব্যর্থ যায়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি আর বেশি বিশেষ কিছু ইয়ে করছি, সময় নষ্ট করছি না। তা আমি দর্শকের কাছে সবাইকে অনুরোধ করছি যে যেভাবে কার্তিক দাকে ভালোবাসা দিয়ে এসেছেন সেভাবে ভালোবাসা দিবেন, আরো বেশি ভালোবাসা দিবেন, এবং যাতে কার্তিক দা টিমটা আমাদের আরো উন্নত শিখরে যায় এই আশা রেখে বা এই ভরসা রেখে সবাইকে প্রণাম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।